নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব কাতলা মাছ। কাতলা মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে রেখেছি, ভেজে নেব। আর নিয়েছি ঝিঙ্গে আর আলু। ঝিঙ্গে আলু দিয়ে কাতলা মাছের ঝোল করব। মশলার জন্য পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আদা নিয়েছি, হলুদ নিয়েছি, জিরের গুঁড়ো নিয়েছি, ধনের গুঁড়ো নিয়েছি। আমি শুকনো লঙ্কা অ্যাড করব না, কাঁচা লঙ্কা দিয়েই রান্না করব। আমি মশলাটা পেস্ট করে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সব মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। কাঁচা লঙ্কা ফোড়নে দিলাম, কালো জিরে, মেথি আর সাদা জিরে ফোড়নে দিলাম। মশলাটা ছেড়ে দিলাম। এক চামচ হলুদ দিয়ে দিলাম, এক চামচ জিরের গুঁড়ো দিলাম, এক চামচ ধনের গুঁড়ো দিলাম, একটা টমেটো দিয়ে দিলাম, ঝিঙে আলু দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। ঢেকে দিচ্ছি। ঝোলটা ফুটলে পরে মাছটা ছেড়ে দেব। আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, সামান্য চিনি দিয়ে দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি সবজি দিয়ে রান্না করলে সামান্য চিনি আমি দিই, তাহলে ঝোলের টেস্টটা ভালো হয়। এখন ঢেকে দেব, ঝোলটা ফুটলে পরে মাছগুলো ছেড়ে দেব। ঝোল ফুটে গেছে দেখুন। আমি এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর ভাজা মাছগুলো ছেড়ে দিচ্ছি। মিনিট তিনেক পরে ঢাকাটা খুলবো। দেখুন আমার মাছের ঝোলটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইভাবে আলু দিয়ে ঝিঙে দিয়ে কাতলা মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমি এখন গ্যাস অফ করে দেব, দু মিনিট পরে সার্ভ করে দেব। আমি এখন সার্ভ করে দেব। দেখুন কেমন হয়েছে।